ভিন রাজ্যের রাজমিস্ত্রির কাজে গিয়ে ফের নিহত সাগরদিঘির শ্রমিক। দেখুন সেই ছবি NEWS NGM এর পর্দায়। ভিন রাজ্যে কাজে গিয়ে ফের নিহত মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের বোখরাটু অঞ্চলের বেলসান্ডা গ্রামের এক যুবকের। মৃত ওই যুবকের নাম সাহেব শেখ, বয়স 26 বছর। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজের সঙ্গে যুক্ত ছিল সাহেব শেখ। সপ্তাহখানেক আগে পেটের টানে সাগরদিঘি থেকে চেন্নাই রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল সাহেব শেখ। শুক্রবার রাজমিস্ত্রির কাজ চলাকালীন অসাবধানতাবশত তার উপরে একটা পিলার হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে শনিবার তার মৃত্যু হয়। সাহেব শেখ পরিবারকে কথা দিয়েছিল বাড়ি ফিরবে ঈদে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আর বাড়ি ফিরে আসা হলো না সাহেব শেখের। সাহেব শেখের পরিবারে রয়েছে বাবা, মা এবং স্ত্রী এবং 8 বছরের ফুটফুটে কন্যা সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা পরিবারের লোকজন। সরকার ও জনগণের কাছে আর্থিকভাবে পাশে দাঁড়ানোর কাতর আর্জি জানিয়েছেন পরিবারের লোকজন। ইতিমধ্যেই সাহেব শেখের মৃত্যুর খবর পেয়ে পরিবারে নেমে আসে শোকের ছায়া। Bureau report, news NGM.
এখানে কোথায় তো তোমার রয়েছে ওইদিকে।
9টা।
কি কাজ করতো ওখানে?
রাজমিস্ত্রি কাজ করতো।
কবে কাজে গিয়েছিল?
রোববার চেপেছে, বুধবার, সোমবার নেমেছে, সোমবার নেমেছে।
কতদিন থেকে চেন্নাইয়ে কাজ করতো?
চেন্নাইয়ে কাজ করতো, অনেক দিন থেকে কাজ করতো, যাওয়া আসা করতো ছেলে আমার, ওইখানে কাজ করতো।
কখন বাড়ি আসবে বলেছিল?
বাড়ি ওই 6 মাসও হতে পারে।
পরবে পরবে আসে।
হ্যাঁ, 6 মাসও হতে পারে, 9 মাসও হতে পারে।
কি নাম ছেলে?
সাহেব শেখ।
ক নাম্বার ছেলে আপনার ওটা?
1 নম্বর। 2 নম্বর। 2 নম্বর। 2 নম্বর।
সাহেব শেখের আপনি কে হন?
আমি মা।
কি নাম আপনার?
আমার হাসবা বিবি।
শুক্রবার রাত্রেবেলায়।
কি কাজ করতো সাহেব চেন্নাইয়ে?
রাজমিস্ত্রির কাজ করতো।
কবে গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল এক সপ্তাহ আগে।
কিভাবে মারা গেল?
ওই যে কোম্পানির কাজ করেছিল, ফ্ল্যাট, ওই পিলার পড়ে।
কেসে পিলার পড়ে?
পিলার পড়ে যে মারা গেছে।
কতদিন থেকে কাজ করতো ওখানে?
এর আগে কাজ করতো, আগে গেছিল, অনেক দিন থেকে কাজ করতো, কিন্তু এই আবার গেছিল এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। সাহেব শেখের বয়স?
বয়স 26-27 এরকম হবে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে?
ছেলে আছে।
মেয়ে আছে।
মেয়ে আছে।
সাহেব শেখ কে হয় আপনার?
আমার ছেলে, মেজো ছেলে।
আপনার নাম?
আমার নাম আনসার শেখ।